আমার মত ফজলুর রহমান সন্দর পরে ঘর থেকে বের হই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না একজন কি জিজ্ঞাসা করতে আপনি জান নাকি পুলিশ অফিস রাইছে আমার এখানে এইটা বুঝে যাইতো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতাকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগইটাকে শেষ করে দিতে চায় আজ ঐতিহাসিক 7 মার্চ 7 মার্চ যে গুরুত্ব ছিল সেই গুরুত্ব থেকে আমরা অনেক দূরে চলে এসেছি এবং কোথাও কোথাও থেকে সাত মার্চের ভাষণ তুলে নেওয়া হয়েছে এর যে গুরুত্ব ছিল রাষ্ট্রীয় পর্যায়ে সেটিও আর তা বহন করছিল না এই সময়ে বর্তমান সরকারের পক্ষ থেকে আপনার মন্তব্য জানতে চাচ্ছে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ দেশবাসীকে আমার সালাম আসসালামু আলাইকুম আপনি প্রথমেই যে প্রশ্নটা আমাকে করেছেন আমি বাস্তবে সালের সাতই মার্চের সঙ্গে যুক্ত ছিলাম এটা আমার জন্য বাস্তব অনেকের জন্য চুয়ান্ন বছর আগের ইতিহাস এটাই সত্য এখন এই ভাষণটা কেন তারা এইবার আমি দেখলাম ওইতে ছেলে পেলেরা এটা সিদ্ধান্ত নিল যে এটা এমন কোন ভাষণ আমি আজকে আপনার কাছে আমি জানতে চাই এবং ওই ছেলে যারা এই ভাষণটা বন্ধ করছে এবং সরকার বন্ধ করছে এবং ইউনুস এটার দায়িত্ব গ্রহণ করছে বন্ধ করা এই বাংলাদেশে এখন আগে তো ছিল সাড়ে সাত কোটি এখন আঠারো কোটি মানুষ এমন কি কোনো রাজনৈতিক নেতা আছে এমন কি কোনো সামাজিক নেতা আছে এমন কি এমন কোন ধর্মীয় নেতা আছে যিনি সাতই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিব যে ভাষণটা দিয়েছিলেন এই কণ্ঠে এই ভাষায় এই সময়ের মধ্যে এমন একটা ভাষণ দিতে পারে এটি তো আমাদের বাঙালি জাতির গৌরব এবং এটা আমাদের সম্পদ এইটাকে যারা বন্ধ করে সতেরো উদ্দেশ্যটা কি সরকারের উদ্দেশ্যটা আমি বারবার বলি সরকার খারাপ বর্তমান যে সরকার তাদেরকে যারা চালায় তারা বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না তারা মুক্তিযুদ্ধ চায় না যদিও বা বিপদে পড়ে মাঝে মধ্যে বলে বিপদে পড়ে মাঝে মধ্যে একাত্তর বলে সেইটা বলে একাত্তর কে ছোট করার জন্য তাদের কাছে স্বাধীনতা হলো সাতচল্লিশ আর চব্বিশ একাত্তর তাদের কাছে হলো ভাইয়ে ভাই একটা ঝগড়া কাজেই তারা একাত্তর কে ছোট করতে চায় এই কারণে তারা একাত্তর কে মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলতে চায় কিন্তু লুকিয়ে ফেলতে চাই তো আর লুকানো যাবে না যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে সাতই মার্চ থাকবে যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে ছাব্বিশে মার্চ থাকবে ষোলোই ডিসেম্বর থাকবে ততদিন কিন্তু এইগুলাকে কেউ মুছে ফেলতে পারবে না আমি খুব কঠিন কথা বলতে চাচ্ছি না এগুলার কেউ এইগুলা হলো কুপমন্ডু কথা একটা দেশের ইতিহাসকে ধ্বংস করার জন্য যারা এই প্রচেষ্টা করে তারাই একদিন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয় না তাহলে কি আমরা একবারে পেছনের দিকে হাঁটছি আমরা সবকিছু রেসেট বাটনের মধ্যে ফেলে দিয়ে রিসেট বাটনে প্রেস করে আমরা কি আমাদের ইতিহাস ঐতিহ্য আমাদের যে অস্তিত্ব মুক্তিযুদ্ধের চেতনা সবকিছু মুছে ফেলে আমরা এগুলো করে সামনে দিকে এগোনোর কোনো সম্ভাবনা আছে হ্যাঁ আমরা পিছন দিকে হাঁটছি আমরা বললে বলার বলারটা ভুল হবে এখন যারা রাষ্ট্র ক্ষমতা এসেছে তারাই দেশে একাত্তর কে ভুলিয়ে দিতে চায় মুক্তিযুদ্ধ হ্যাঁ বঙ্গবন্ধু সৈয়দ নজরুল তাজুদ্দিন উসমানী জিয়াউর কমান্ডার মুক্তিযুদ্ধের শক্তি যদি দিয়ে যদি এই সব কে মোকাবিলা করতে না পারে নিশ্চয়ই হয়তো কিছুদিনের জন্য এই দেশ এবং আমরা সবাই অন্ধকারে চলে যাবো মাথার উপরে বসে আছে নিমুজ সাহেবের মতো একজন নোবেল যাকে আমরা বলি বাংলার সুসন্তান এই দিকে যাচ্ছে দেশ যে মুক্তিযুদ্ধ হয়ে যাবে একটা মাইলস্টোন আপনি মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে আপনি বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার পক্ষে না বিপক্ষে এই মাইলস্টোনটা হয়ে যাবে এখন বিপক্ষের শক্তি যদি জিতে ফেলে সারা জীবনের জন্য হয়তো বা এটাকে বন্ধ করতে পারবে না কিন্তু এটার জন্য অনেক খেসারত আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে দিতে হবে বলে আমরা মনে করি শুধু মুক্তিযোদ্ধাদেরকে নাকি পুরো দেশকেই পুরো দেশকেই দিতে হবে মুক্তিযুদ্ধ মানে তখন তো পুরো দেশেই মুক্তিযুদ্ধে পকেছে কাজে আমাকে আইসা ধরবে আপনি যদি মুক্তিযুদ্ধকে সমর্থন করেন আপনি মনিরুল আলম পান আপনাকে গিয়া ধরবে তুমি কেন মুক্তিযুদ্ধ সমর্থন করো কাজেই তুমি চলো দেখি আর সেই চলো দেখি মানে জীবনের জন্য চলো কোথাও পর পারে এটা হয়ে যেতে পারে এগুলা অনেক দেশেই হয়েছে এবং মুক্তিযুদ্ধ যারা করছিল সেই অপরাধে অপরাধী করে তাদেরকে হয়তোবা বা কঠিন শাস্তি দেওয়া হতে পারে কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানোর ফলে আমাকে কত বকা কত ধরনের লাঞ্ছনা সহ্য করতে হইতেছে একটা মানুষ আমি কিভাবে এই সাতাত্তর বছর বয়সে এত গঞ্জনা এত বকা সহ্য করি স্বাধীনতা বিরোধীদের মাধ্যমে দুই দিন আগে আপনার একটি টক শোতে একটি মন্তব্য কেন্দ্র করে ছাত্র সমন্বয়দের পক্ষ থেকে তুমুল বিরোধিতা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার পুষ্পত্তলিকা দাহ করা হয়েছে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে বিএনপি থেকে আমরা জানি যে সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছিল কিন্তু এই ধরনের প্রতিক্রিয়ার বিপরীতে আপনি কি বলবেন এক নম্বর হলো একটা জিনিস নিয়ে খুব বিব্রত আছে সেটা হলো যারা পিছন থেকে এই কাজটা আমার বিরুদ্ধে করাচ্ছে এর একমাত্র কারণ হলো আমি মুক্তিযুদ্ধের পক্ষে মাথা উঁচু করে আমি অবস্থান নিয়েছি তারা যখন মনে করেছিল তাদের সাম্প্রদায়িকতা এবং স্বাধীনতা বিরোধিতার ঢেউ সবকিছু তসরস করে দিবে বাংলাদেশকে তখন মাথা উঁচু করে যারা দাঁড়িয়েছে আমি এক নম্বর ছিলাম এবং জীবন মৃত্যু নিয়ে আমি দাঁড়িয়েছি এবং তারা যখন দেখলো যে না কিছু লোক মুক্তিযুদ্ধের পক্ষে হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকার সাহস তারা একটু কিন্তু তাদের যে ছাত্র এবং যুবক নাম দাঁড়িয়ে ছেলেরা আছে আমি যাদেরকে দেখলেই চিনি যাদের পোশাক দেখলে চিনি দাড়ি দেখলে চিনি চুল দেখলে চিনি কথাবার্তার স্টাইল দেখলে চিনি যে এরা হলো ওই একাত্তরের মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরই আদর্শে আদর্শিত সন্তান কেউ তাদের নিজের সন্তান কেউ অন্য সন্তান কিন্তু তারা ওই আদর্শে মুক্তিযুদ্ধ বিরোধিতা আদর্শে তারা শিক্ষিত বা তারা তারা ট্রেড তারা আমি কথা বললে এই ধরনের কথা বলতে থাকে যেগুলো সহ্য করার মতো আমার ব্যক্তিগত ভাবে এমন ভাবে বকা বকি গালাগালি করে সহ্য করার মতো এবং এটা চলতাসে দীর্ঘদিন যাব এবং ওই দিন যে ঘটনাটা ঘটছে এটা তেমন কোনো ঘটনা না আমি অন্য একজনের সঙ্গে আমি কানাডার এক ফেজ দ্য পিপল একটা এটার সঙ্গে আমি দীর্ঘদিন যাবত যারা সাগরের সাথে আমি কথা বলি কিন্তু হঠাৎ করে একটি ছেলে প্রশ্ন করার নামে এসে এখানে আসলো আমি তাকে দেখেছিলাম যে এই ছেলেটি হলো ওই আকৃতির ছেলে এরা সব জায়গাতে বসে আছে এবং এসেই এমন বেয়াদবি সুরে কিছু কথা বললো যেটা মানুষের পক্ষে আমার এই বয়সে টলাইট করা সম্ভব না আর আমি তো কোনো চোর চোরটা না ডাকাই তো নাই আর আমি তো এই দেশে মানুষের আমার মনটা এত শক্ত আছে পৃথিবীর অংশ হইতে পারে কিন্তু ফজলুর রহমানকে একটা লোক বলতে পারবে না এই দোষে এই লোকটা দোষী রাজনীতিতে কাজে আমার সামনে যখন এইসব বেয়াদবের মতো কথা বলতে কি কি কথা কিছুদিন আগে বলছে আরে বিএনপি একটা হিজরা পার্টি হয় ওই ছেলেটা না হয় তার মধ্যে আর একটা ছেলে আমার কিন্তু মনে আছে খুব কষ্ট পাইছে সে আমি উত্তর দিন কারণ উত্তর দেন হিজরা পার্টি আচ্ছা ওই দিন সে বলা শুরু করলো ক্ষমতায় যাওয়ার জন্য আপনার তো পাগল হয়ে গেছে লুট করবেন তো লুট করবেন তো একটা ট্রাক সলাইতে পারেন না এটার ষোলো বছরে বালুক ট্রাক আপনারা কিসের পার্টি এটা বিএনপি এখন আমার সামনে আমি এই দলের একজন উপদেষ্টা আমাকে একজন ছেলে যখন এইভাবে তাচ্ছিল্য করে কথা বলে আমি সঙ্গে সঙ্গে বলছি তুই তো একটা স্বাধীনতা বিরোধী লেলিয়ে দেওয়া সেই ছেলে রাজা কারদের ছেলে নট যে হ্যাঁ ফাদার রাজা ছিল আমি জানি নট দিস মানে তার চেতনার স্তরটা হলো এটা এই কথাটা আমি বলছি এবং যারা আমার সঙ্গে এই ব্যবহার করে বাংলাদেশে কেউ করে না একমাত্র একাত্তরের পরাযুক্তি পরাজিত শক্তির আদর্শে যারা বিশ্বাস করে তারাই আমার সঙ্গে বাংলাদেশে এই ব্যবহারটা করে সেই কারণে যারাই আমার সাথে এই ব্যবহারটা করে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার প্রথম ওটাই হয় এরা তো আমার বিরোধী আর আমার বিরোধী যারা ছিল তাদেরকে বলা হতো রাজা কার আল বদর আর হানাদার এই কারণে আমি এই কথাটা তাকে মিন করে বলি নাই বা তাকে নির্দিষ্ট করে বলি নাই তাদের চেতনা স্তর নির্দিষ্ট করে তারা যেসব স্লোগান তুলছে তারা যেসব মন্তব্য করছে নিশ্চয়ই আপনি একজন মুক্তিযোদ্ধা জাতি একজন সূর্য সন্তান আপনার প্রতি আমাদের আপদ শ্রদ্ধা রয়েছে সম্মান রয়েছে কিন্তু আর অন্যরা যা করছে তাদের এইগুলো কিসের সংকেত আমি আপনাকে বলি তাদেরকে আমি দোয়া করি আল্লাহ এদেরকে বাঁচায় রাখুক যারা বিশ্ববিদ্যালয়ে আমার ওই যে কুশপত্ত লোকা পড়ছে আরে বাপরে আমি এত বড় মানুষ না এটা পুরো সারা পৃথিবীতে আমার আবার চিহ্নিত করছে এই লোকটা মুক্তিযুদ্ধের পক্ষে আমি তাদেরকে খুব দোয়া করি আল্লাহ এদেরকে বাসায় রাখুক আরো আমার বিরুদ্ধে কথা বলুক আমি চাই আমি চাই জামাতের আমি সহ সবাই আমার বিরুদ্ধে কথা বলো আমি জানি এরা কারা আমি যখন কথা বলা এদের বিরুদ্ধে শুরু করব এদের কিন্তু আসলে একটু প্রবলেম হবে কাজে আমি এটা চাই না যে আমরা কাদা ছোড়া চুরি করে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটটা আছে সামান্য কিছু আলো রশ্মি এখনো যে দেখা যাচ্ছে যেটা ইউনিশ বন্ধ করে দিতে চাচ্ছে এবং ইনু সরকার যে আলো রশ্মিটাকে উনি উনি অন্ধকারে নিমজ্জিত করতে চাচ্ছে আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতি কাদা ছোড়া চুরি করে এটা বন্ধ করতে চাই না কিন্তু তারা যদি ওই পথেই নিয়ে যেতে চায় এখন এই যে কথাবার্তা চলছে এই কথার উত্তর কে দিবে এই কথার উত্তর দেওয়ার মতো রাজনৈতিক দল আছে দিচ্ছে বিএনপি খুব সফটলি দিচ্ছে বিএনপি কিন্তু আমরা মনে করি যে এরা যেভাবে ক্ষমতাকে অবৈধ ক্ষমতা বলবো না অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে এতে করে এদের মনের মধ্যে ডালমে কালায় এরা এখানে দীর্ঘদিন থাকতে চায় এবং থেকে তাদের যে স্বাধীনতা বিরোধী চক্রান্তের যে খেলা সেই খেলাটাকে তারা পারমানেন্ট করতেছে। এরা হলো স্বাধীনতা বিরোধী খেলা খেলতেছে স্বাধীনতা বিরোধী বলতে আমি বলবো একাত্তরের মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা সংগ্রাম এইটার বিরুদ্ধে তারা খেলতেছে তাদের স্বাধীনতা হলো সাতচল্লিশ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেহেতু এই সরকার নেতৃত্ব রয়েছেন এবং তিনি যখন দেশের সার্বিক পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনিও জানেন সেখানে যখন বলেন যদি গণমাধ্যমের কাছে যে অপরাধের মাত্রা মোটেই বাড়িনি এবং এগুলো আগেও ছিল এখন হচ্ছে এগুলো বলার কোনো স্কোপ তার আছে কিনা হায়রে কপাল মন্দ চোখটা কিতে অন্ধ গোলাপি এখন সেই নেই যৌবনে এই সিনেমাটা দেখছিলাম ববিতা এই গানটা গাইছে হাইরে কপাল মন্দ চোখটা কিতে অন্ধ এ যুবন জৈলা শেষ হইল তা আমার ইনুস এই কথার ব্যাপারে বলতে হবে হাইরে কপাল বন্ধ চোখ তাকিতে অন্ধ উনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না তবে আমি যা জানত চিটা যে খবর আমি পাই উনার জন্ম চিটাগাঙ্গে উনার পরিবার চিটাগাঙ্গে আমি অলরেডি বায়োফ সিটা নিয়ে আনিছি আমি না সবাই জানেন আপনারা বায়োফ সিটা নিয়ে আনিছি আমরা ইনুস কাছ থেকে এটা আশা করি না আমরা চাই না যে যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম এই এরশাদ তুই গদি ছাড় গদি নয় তোর বাপ দাদা এই স্লোগানটা ইনু সাহেবের বিরুদ্ধে হোক এটা আমরা চাই না তাতে আমাদের লজ্জা হয় কারণ এই আমাদের লোভের লোরিয়েট লজ্জা হয় কিন্তু আমার যেন মনে হচ্ছে উনি নিজে নিজেই যেন বাস তুমি দূরে খেন লাগো না কেন আমার গায়ে উনি যেন নিজেই এই বাসকে ডাকতেছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না কেন এই জায়গাতে যাচ্ছে উনি দেশ আজকে এমন একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা যা অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার নাই। আমার মতো ফজলুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না একজন কি জিজ্ঞাসা করছে আপনি জান না একজন পুলিশ অফিসার আইসে আমার এখানে একজন কি সিকিউরিটির কর্মী আসছে আমার এখানে আপনি যে এই কথা বলতেছেন কেন আমি তো সন্ধ্যার করে ঘর থেকে বেরোই না অথচ হাসিনা যে বিক্রেতার ছিল বা ফেসিস ছিল তারা আমলে রাত্র আড়াইটা পর্যন্ত ঘুরে বেড়াইছি আড্ডা মারছি আসছি নিবে একবারও মনে হয় নাই যে আমার আমার জীবন বিপন্ন হতে পারে কিন্তু তার আমলে তো এটা যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদুরিত হতো। ওনার আমলে তো কুয়াশা এবং দুয়াশা চলছে ডাবল গাড়ির লাইট জ্বালা কুয়াশাকে বিদুরিত করা যায় না উনি তো সেই দেশটাকে কুয়াশাচ্ছন্ন করে ফেলছে এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতা তাকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগীটাকেই শেষ করে দিতে চায় দেশটাকে উনিশে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশের নাম রাখতে চায় না উনার আমলেই বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই চল্লিশ বছর যাবত যে দেশের বাইরে আছে তারে কমিশন করে এটি করে আমাদের জন্য লজ্জার ব্যাপার কিন্তু উনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না আমরা তাই মনে করি ইউনুস সাহেব কি বললো কি বললো না একটা পর্যায়ে কিন্তু এই কথাটা আইসা পড়বে ইনুস সাহেব বলছে ভালো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি আবার পরশুদিন আবার এক ফুল ফুলপুরি আবার এগুলা বললো হাসতে হাসতে ওই যে উপদেষ্টা যা ফুল উনি যেভাবে করে মানে হালকা যে হাইসা হাইসা কথা বলে আমার মনে হলো উনি ফুলপুরি হিসাবে কথা বলে উনি দেশের বাস্তবতাটা কিচ্ছু জানে না চাউলের দাম কত ডাইলের দাম কত বাজারে গেলে মানুষের কি অবস্থা এটা উনি কিছুই জানে না কিচ্ছু জানে না সান্দাবাজি কিভাবে লুট কিভাবে কিভাবে হইতেছে হইতেছে ডাকাতি কি করে লাখ লাখ কোটি কোটি টাকা কালকে সাতজন আমি আপনাকে বলছি সাতজন সচিব সাবেক সচিব এর মধ্যে সিনিয়র সচিব আছে আমি নাম বলতে পারি নাম বললে তো বিপদ হবে কোনো কারণে তারা আমার সাথে বসছিল আমার কোর্টে বসছিল গেছিল তারা চোখের পানি ফেলে আমাকে বলছে ফজলু ভাই রুনাক করে জানলাম না কোথায় গুলি হইলো কোথায় কি হইলো কিন্তু আমরা প্রত্যেকেই তিনটা করে মামলার আসামি আছে আমি বললে পরে আপনাকে আমি কাগজ পাঠাই দিতে এরা সবাই কিন্তু সচিব এবং সিনিয়র সচিব ছিল সচিব এবং সিনিয়র সচিব সাতজন এর আগে সাতান্ন জন সচিবকে কিন্তু বাদ্দার একটা মামলায় আসামি করা হয়েছিল এই যে দেশ বানাইছেন ইমুর সাহেব

আপনি বলছিলেন যে ডক্টর ইউনুস বুঝতে পারছেন কি করতে চাচ্ছেন মানে কোন দিকে যাচ্ছেন আপনি বাস দিয়ে একটি এক্সাম্পল দিলেন আসলে তিনি কোন দিকে যাচ্ছেন মানে তার তিনি যদি বাংলাদেশকে পেছনের দিকেই নিতে চান স্বাধীনতা বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে তারা মনে করতেছে এইভাবে ক্ষমতা দীর্ঘায়িত করলে এক সময় এসা মানুষ ক্লান্ত হয়ে যাবে বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে তখন তারা তাদের ইচ্ছা মতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে যে দ্বিতীয় রিপাবলিক করতে পারবে তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে বাংলাদেশটাকে হয়তো বা লিখতে পারে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ অন্ত সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে কিন্তু ইসলামিক রিপাবলিক তারা তাদের সেই স্বপ্নে বিভুর আছে কিন্তু তারা জানে না বাঙালি জাতি ঘুমায় কুম্ভকর্ণের মতো এটা ঠিক আছে কিন্তু জাগলে আর সিডাক সিন খাওয়া ঘুম পাড়ানো যায় না কিন্তু বাঙালি জাতির সামনে কোনো শাসক কোনো দুঃশাসক কোনো কুশাসক কোনো দিন কোনো কারণে ইতিহাসে যখন বাঙালি জাতি জাগছে সে তার পতন না করে ছাড়ে না। এবং সেই পতন তার জন্য খুব দুঃসহ হয়েছে আমি মনে করি ইনু সাহেব যে পথে যাচ্ছে উনি দ্রুত নির্বাচন না দেন ফেয়ার ইলেকশন যদি না দেন এবং রোড যদি ঘোষণা করে দ্রুত নির্বাচন না দেন এবং জনগণের প্রতিনিধিদের হাতে যদি দায়িত্বটা উনি না সারেন এবং তাদের উপরে সংবিধান দেশ সবকিছু দায়িত্ব যদি তাদের উপরে না সারেন আমি জানি ইনু সাহেবকে একদিন বলতে হবে ওই যে আড়াই হাজার আগে আইসা বলছিল আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতিকে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আমি ওখানে যাবো না ইনু সাহেবকে সেদিন হয়তো বা বলতে হইতে পারে আমি হয় আলেকজান্ডারের সেই কথার মধ্যে বোধ আমার জীবনটা আমি আপনাকে বলি এইখানে কিন্তু বাটার দেশ কেউ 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 না না অন্যায় করে করে অপরাধ মানুষ কিন্তু বুঝতেছে যে ওনারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করে মানুষকে একটা এমন একটা জায়গায় নিতে চাচ্ছে যে যেখানে মানুষ স্বাধীনতা সংগ্রামের কথাটা না স্বাধীনতা সংগ্রামের কথা মানুষ ভুলবে না আমি বললাম কিন্তু তাহলে কিন্তু ওই দিকে যাবে যেদিকে একটা ছেলে বলছিল তার নাম মাহুজ আলম সে বলছিল এই দেশে একটা গৃহযুদ্ধ হইতে পারে আমি চাই না আমার এই বয়সে আমি চাই না আল্লাহর গৃহযুদ্ধ এই দেশে চাই না কিন্তু ওই ছেলেটির কথা যদি সত্য হয়ে যায় আমি কিন্তু আশ্চর্য হব না আমি কিন্তু অবাক হব না যে এই দেশে একটা গৃহযুদ্ধ আমরা ইনু সাহেব কেন বুঝেন না তার মতো মানুষ তার মতো মানুষ কেন বুঝেন না লেবানন কেন বুঝেন না ইরাক কেন বুঝেন না গাজা উত্তে কেন বুঝেন না ইসলামিক দেশগুলো সিরিয়া কেন বুঝেন না উনি দেশ যদি দেখে আফগানিস্তান কেন বুঝেন না কালকে দেখলাম একজন মৌলানা সাহেব আফগানিস্তানের খুব সুখাতি গাইল সুখিয়াতি যদি গাইতে হয় মৌলানা সাহেব আপনার জন্য ভালো আছে ভেস্ত যেতে পারবেন জান্নাতুল দৌসের টিকিট পাইবেন কিন্তু মেয়েরা কিন্তু ক্লাস ফাইভ এর বেশি লেখাপড়া করতে পারবে না তাদেরকে লুকায় কিন্তু পাকিস্তানে আইসা উচ্চ শিক্ষার জন্য আসতে হয় আমাদের দেশ আপনারা এটাকে বেহেস্ত বানাইতে পারবেন বেহেস্তের টিকিটও দিতে পারবেন কিন্তু মেয়েদেরকে কিন্তু আপনারা অন্ধকারে রাখবেন যার সংখ্যা হইল ফিফটি পার্সেন্ট আর যে দেশে মা এবং মেয়ে নারী যে দেশে আলোকিত নয় সেই সমাজ কোনোদিন আলোকিত হয় না আপনার তো অন্ধকারের দিকে নিতে চাচ্ছেন